বন্ধুরা, কি অবস্থা কুয়াশা, কিচ্ছু দেখা যায় না, এত পরিমাণে কুয়াশা। সকালে যখন ঘুম থেকে উঠছি একদম আকাশটা পরিষ্কার আসলো, আর এখন কুয়াশার মাত্রা অতিরিক্ত বাড়তেছে। দেখো কুয়াশার অবস্থা, বাহ কি কুয়াশা, আমি যাবো কেমন এখন জিমে। তার আগে বলছি সবাইকে গুড মর্নিং। তো কি সুন্দর কুয়াশা পড়তেছে, উফ হেভি লাগতেছে। সকালে যখন উঠছি একদম পরিষ্কার আসলো আকাশটা। এখন তো বেশি বাজে না, 7টা কি 7:30 বাজে আমি জিমে যাই। দেখো কি সুন্দর কুয়াশা পড়তেছে, দেখছো? এই দেখো অবস্থা, দেখো কেমনি কুয়াশা পড়তেছে, দেখছো নি? তো চলো আমি যাই জিমে, ঠিক আছে? তোমার সঙ্গে পরে আবার কথা হইতেছে। যারা উঠছো না আর উঠছো না ঘুম থেকে, ঘুমাও ঘুমাও। বাড়ির থেকে বেরিয়ে রাস্তার মধ্যে এসে দেখি এত পরিমাণে কুয়াশা না কি বলবো, কিছুই দেখা যাচ্ছিল না। তারপরে একটু ভাবলাম একটু দাঁড়াই, দাঁড়িয়ে একটু ভিডিও বানাই। তো ভিডিও যখন বানাচ্ছিলাম তখন মধ্যে ভাবছিলাম যে মানে অনবরত কুয়াশা বেরিয়ে যাচ্ছে এরকম অবস্থা। আর বেশ ভালো লাগছিল, মানে এত সুন্দর একটা ওয়েদার না কি বলবো, মানে খুব রোমান্টিক রোমান্টিক একটা ভাব, খুব ভালো লাগছিলো। আমার তো এত ভালো লাগছিলো যে বললাম যে ভিডিওটা করিনি, তো আমাকে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আমি খুব কুয়াশাটা খুব এনজয় করছিলাম, খুব ভালো লাগছিল। তারপরে চলো বেরিয়ে পড়লাম জিমের উদ্দেশ্যে। তো চলে আসলাম জিমের মধ্যে এসে আগে প্রথমে আমি যেটা করি ওয়ার্কআউটটা করি। ওয়ার্কআউট বলতে প্রথমে আমি কার্ডিওটা করি, তো কার্ডিও করা শুরু করে দিলাম। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, I hope ভালো লাগবে। তো জিমের মধ্যে যদি অন্য আরও মেয়ে মেয়েরা থাকে আমার সঙ্গে, তারা একটু ভিডিও ক্যামেরা করাই, নাহলে সম্ভব হয় না সব কিছু তুলে ধরা। তো দেখো কথা বলতে বলতে আমার ওয়ার্কআউট শেষ, কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাওয়া পালা। তো তোমাদের সামনে সব কিছু তুলে ধরতে পারি না কেন, ধরা সম্ভব হয় না, তাই তুলে ধরতে পারি না। এক বাড়িতে চলে আসলাম, বাড়িতে চলে এসে একটা মাছ রাখলাম বাড়ির সামনে থেকে। আচ্ছা ঘরে অন্য সবজি আছে, না মাছ টাছ কিছু নেই, তো ভাবলাম একটা মাছ রাখলাম। তো মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করব, বা ছিম আলু বেগুন দিয়ে রান্না, যেটা দিয়ে রান্না করি রান্না করে তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো আমার সঙ্গে থাকো।
মা কি দাও তো?
আর কি মাছ দিয়ে আজকে অন্দের মাছ, অন্য কোনো লোকাল কোনো মাছ খাইছি না, আজকে অন্দের মাছ
খাইছে অন্দের মাছ।
উফ মশা কি পরিমাণে দেখ, এমনি শরীরে রক্ত নেই, অর্ধেক তো মশা হয়ে লেগেছে।
আজকে কি মাছ কিনলাম?
ও অন্দের মাছ।
ও কালকা তো 2.5 কেজি।
তো চলে আসলাম ঘরে। ঘরে এসে আগে প্রথমে বেগুন ভাজাটা করছিলাম, কারণ আজকে ভাত নিয়ে যাবে জিবির মধ্যে, ঠিক আছে? আমার মিশু ভর্তি, তো মিশুর জন্য ভাত নিয়ে যাবে, তাড়াতাড়ি করে একটু বেগুন ভাজা আর একদিকে ডাল ডাল করব। তো তার জন্য আগে ভাবলাম বেগুন ভাজাটা করি, ভাতটা তো হয়ে গেছে, বেগুন ভাজাটা করি, করে তারপরে অন্য কিছুটা করব। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিলাম, এদিকে এখানে ডাল বসিয়ে দেবো। তো ডালটা সিদ্ধ হতে হতে বাকি কিছু আমার হয়ে
মা এদিকে কাজ করে রয়েছে করে,
বাড়িটা ভেঙে গেছে,
এদিকে কাজ করে রয়েছে করে।
দেখ না বাড়িটা ভেঙে কেমন হয়েছে অবস্থা, হয়ে দেখ।
হাই।
দেখ কাছে বাড়িটা দেখো বন্ধুরা, বাড়িটা কেমনে ভাঙছে উপর থেকে পইরা, সব সবজি টবজি সবটির মধ্যে পড়ছে। আমার ভাল লাগে না একেবারে।
উপরের দিকে বসে।
এমনি তাড়াতাড়ি করতেছে, তাড়াতাড়ির মধ্যে আবার সে দরবার। এদিকে বাটিটা আসলো, পয়রা ভেঙে গেছে কাছে বাটিটা, বুঝছে? এখন আবার সব ধুইতেইব, এটি সব ধুইতেইব, ধুয়ে আবার নতুন করে আবার করতে হইব, সব এটি সব ধুইতেইব, কাছে ধুয়ে আবার করতে হইব। মানে এত রাগ উঠতেছে এখন শরীরটার মধ্যে, বিশ্বাস হচ্ছে না।
দরবার।
জিতু তো সেটা জানি হয়
মা এদিকে রাঁধতে লইছিল, রান্ধনের সময় যেন উড়াইছে, উড়াইছে ফুটে আছে।
বাংছে আমার বাড়িটার লেগা শরীরটা পুরো এত সুন্দর বাড়িটা, বাড়িটা ভেঙে গেছে।
এদিকে হাসো, আবার কান্দো, আবার রাগ শীত করিস।
তোমরা তো দেখলেই কাঁচের বাটিটা পরে ভেঙে গেল, তারপর আবার সব কিছু ধুয়ে দিয়ে এনে আবার রান্নার বসাচ্ছিলাম, তাড়াতাড়ি করছিলাম, হসপিটালে খাবার নিয়ে যাবে মেশুর জন্য। তো মেশু ভর্তি, মেশু হার্ট অ্যাটাক করেছে তার জন্য। তো এখানে চটপট করে রান্নাটা বসিয়ে দিলাম। আর কাঁচের বাটিটা ভেঙে গেলো, মনটাও খারাপ হয়ে গেলো, হঠাৎ করে কাঁচের বাটিটা ভেঙে গেলো। আর ওরিও এখানে দুষ্টামি করছে বসে বসে। যাই হোক, আমার এখানে রান্না মোটামুটি হওয়ার পালা, ডালটাও সিদ্ধ মোটামুটি, এখনও হয়নি, আর একটু বাকি আছে। তো আমি একদিকে কাটছি আর একদিকে রান্না করছি, একদিকে কাটছি আর রান্না করছি। পেঁয়াজ কাটা হয়নি, মাছের ঝোলের মশলাটা করবো, তার জন্য এখানে দেখো পেঁয়াজটা কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ পেস্ট করব। তো দুইটা পেঁয়াজ নিলাম আর কাঁচামরিচ নিলাম, নিয়ে এখন এটি পেস্ট করব। তো চলো বন্ধুরা, আমি আগে মশলাটা পেস্ট করি, তারপরে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে আবার এসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমি রান্না মোটামুটি শেষ, এরপরে যখন মাছটা হঠাৎ করে মনে হলো রে আমার তো একটু তেল, মাছের তেল রয়ে গেলো। মাছের তেল কিন্তু ভাজা খেতে খুব ভালো লাগে, তাই না? এই বেগুন দিয়ে, আলু দিয়ে, তারপর ফুলকপি থাকলে ফুলকপি, মানে যত সবজি দিয়ে যদি মাছের তেলটা করো তাহলে বেশ খেতে খুব ভালো লাগে। তো আমি এখন মাছের তেলটার জন্য ফুলকপিটা কেটে নিচ্ছি।
তো ফুলকপিটা রান্না করবো। আর আমার জন্য ব্রোকলি আছে, ব্রোকলিটা আমার জন্য বয়েল করব, কারণ ব্রোকলি আমার খাওয়া দরকার। তো আমার জন্য ব্রোকলি বয়েল করব, সব সবজি দিয়ে, গাজর টাজর সব দিয়ে ব্রোকলি বয়েল করব, ওইটা আমি খাবো দুপুরে। তো দেখো আমার রান্না মোটামুটি শেষ। আমার পেঁয়াজ কেটে তো চোখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। তো এক বন্ধুরা স্নান টান করে কমপ্লিট হয়ে গেলো, স্নান করে চলে আসলাম ঘরে। তো এখানে বাইরে বসে বসে রৌদ্র লাগাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া এখন হয়নি, খাওয়া দাওয়া করবো। তোমরা তো দেখলেই ছিম আলু বেগুন দিয়ে মাছের ঝোল করেছি, ডাল বেগুন ভাজা, আর তোমার মাছের ডিমের তেলটা দিয়ে সব সবজি দিয়ে ভাজা করেছি। এতটুকু হলো আজকের আমার রান্নাবান্না। তো চলো বন্ধু, আজকে ভিডিও এখানে শেষ করতেছি। ভালো লাগলে please like comment share করে দাও, আমার পাশে থেকো। চলো বাই, টাটা।